ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে একদম জরাজীর্ণ হয়ে গেছে পেঁয়াজের দানার জমি। আমার এই চারাটার বয়স আট দিন। তো এই চারাটা বৃষ্টিতে আটকা পড়েছিল। এখন তার জন্য আমরা কি করতে পারি? প্রথমত জমিটা যদি উঁচু থাকে এবং জলটা যদি সরে যায়, তাহলে বৃষ্টি নামার সঙ্গে সঙ্গে আমরা ছত্রাকনাশক ব্যবহার করব, যাতে পেঁয়াজের বীজটা সতেজ থাকে, চারাটা যাতে কোনো রোগাচ্ছন্ন না হয়। এ দেখছেন আমাদের পেঁয়াজ গাছগুলো অনেক সতেজ হয়ে গেছে। আপনারা ভালো কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করবেন। দেখেন পুরোটা জমি জুড়ে আমরা যে পেঁয়াজের বীজতলা তৈরি করেছি এবং এটা বয়স সাত দিন আট দিন হয়ে গেছে। তো আপনারা দ্রুত সম্ভব ছত্রাকনাশক ব্যবহার করবেন।